ক্ষুদ্র ও মাঝারি শিল্পে অদম্য উদ্যোক্তারা।
বাংলাদেশ।
সম্মানিত দর্শক, উদ্যমী তরুণ বন্ধুরা এবং সম্মানিত uddokta বন্ধুরা, শুরু করছি আপনাদেরকে নিয়ে অনুষ্ঠান uddokta সমৃদ্ধির বাংলাদেশের আজকের পর্ব।
uddokta সমৃদ্ধির বাংলাদেশ।
ইন্টারমিডিয়েট পর একজন তরুণী মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে কয়েকটি সালোয়ার কামিজ বানালেন। চোখ ভরা স্বপ্ন, uddokta হবেন। আজ উনিশ বছর পার হয়ে গিয়েছে, সেই তরুণী আজ একজন সফল নারী uddokta হয়েছেন। তিনি uddokta হয়েছেন নিজে, কর্মসংস্থান সৃষ্টি করেছেন প্রায় পঞ্চাশ জন কর্মীর, তৈরি করেছেন অনেকজনকে uddokta হিসেবে। একজন uddokta সংগঠক আজ ব্যবসা পরিচালনা করছেন প্রায় পঞ্চাশ লক্ষ টাকা মূল্যমানের। uddokta অনুষ্ঠানের আজকের পর্বে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাই নাজমা মাসুদ, সফল নারী উদ্যোক্তার সাফল্য গাথায়।
uddokta সমৃদ্ধি বাংলাদেশ।
ছোট্টবেলায় হাতের কাজ শেখা নাজমা মাসুদের স্কুল থেকেই শুরু। ইন্টারমিডিয়েটে পড়া অবস্থায় পাঁচ হাজার টাকার পোশাক বানিয়ে প্রথম ব্যবসার চিন্তা। পড়াশোনা শেষ করেই আড়ংয়ের চাকরিরত অবস্থায় একটি বুটিক শপ দিলেন বাসাতে। নন্দিনী ফ্যাশন একটি শোরুম হলো। নূরজাহান রোডের সেই ফ্যাশন বুটিক হাউসেই একটি বিউটি পার্লার খুললেন, মুন বিউটি পার্লার। ভীষণ সাড়া মিলল এবং ব্যবসার পরিসর বৃদ্ধি ঘটল।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে ছোটবেলায় আমি আমার বাবা মাকে হারিয়েছি। তখন থেকে আমার ইচ্ছা ছিল যে আমি নিজে কিছু করব, আমার নিজস্ব একটা প্রতিষ্ঠান হবে। সেখান থেকেই মনে হয় আজকে আমার এখানে আসা।
জীবনসঙ্গী জনাব মোহাম্মদ মাসুদ হাসান ভীষণ উৎসাহ নিয়ে পাশে দাঁড়ান। বিদেশে পোশাক পাঠাতে শুরু করলেন uddokta Nazma Masud. U S A, Canada, London, New Zealand এবং হংকং এই সমস্ত দেশগুলোর মেলায় এবং বিদেশে বসবাসরত বাঙালি পরিবারের কাছে বেস্ট অ্যাওয়ার্ড মিলেছে ঈদ ফ্যাশন প্রতিযোগিতায় পর পর কবার।
আত্মবিশ্বাসের উপর, কারণ প্রথম যখন আমি পাঁচ হাজার টাকা দিয়ে আমার ব্যবসাটা শুরু করি, প্রথমবার কিন্তু আমি একদম মানে যেটাকে বলে লস, যেটাকে বলে ওটা হয়ে যায়। তখন আমি আমার হাজব্যান্ডকে বললাম, দেখো যে আমি তো পারিনি ড্রেসগুলো বিক্রি করতে, এখন ড্রেসগুলো আমি কি করব। তখন সে আমাকে বলল যে তুমি নিজেই পরে ফেলো বা আত্মীয় স্বজনকে দিয়ে দাও। তখন কিন্তু আমার তো অ্যাবিলিটি ছিল না যে আমি আমার আত্মীয় স্বজনকে ওই ড্রেসগুলো দিব, কারণ ওটা আমার অনেক কষ্টের টাকা ছিল, আমার হাজব্যান্ডের দেওয়ার ছিল টাকাটা।
তখন আমি চিন্তা করলাম যে আসলে মনে হয় আমাকে দিয়ে ব্যবসা হবে না, কিন্তু আমার হাজব্যান্ড তখন আমাকে বলল তুমি আবার শুরু করো। ঠিক আমি আবার শুরু করলাম দশটা ড্রেস দিয়ে। তখন শুরু হলো আমার দশ হাজার টাকার প্রজেক্ট হাতে নিয়ে শুরু করলাম। এইভাবেই আস্তে আস্তে আমি দেখলাম যে না, আমি পারবো, আমাকে দিয়ে সম্ভব।
বাইশ বছর সংসার জীবনে স্বামীর স্বীয় ব্যবসায় নিজ সফলতায় সর্বাঙ্গীন সফলতায় অংশীদারিত্ব নিয়ে আঠারোটি প্রতিষ্ঠানে বড় পদে পার্টনার যোগ্য সম্মান দিয়েছেন স্বামী মাসুদ হাসান। কিন্তু উদ্যোক্তা হবার, মানুষের জন্য কর্মসংস্থান সৃষ্টি করবার যে তীব্র আকাঙ্ক্ষা একজনকে দেশের জন্য দশের জন্য কাজ করবার অনুপ্রেরণা জাগায়, জানায়, সেই অনুপ্রেরণা কিছু করবার তাড়না নাজমা মাসুদকে তাড়া করে ফেরে বারংবার।
বাংলাদেশে এত নারী উদ্যোক্তা আছে এবং নারীরা যদি তাদের আত্মনির্ভরশীল হয়ে যদি গড়ে ওঠে তাহলে আমাদের দেশটা আরও উন্নত হবে। এবং আমি চাইব বাংলাদেশের যে ধরনের হাতের কাজের জিনিসপত্র নারী উদ্যোক্তারা তৈরি করছেন, অনেক গ্রামে অনেক দূরে, যেটা এখনও ঢাকায় কিন্তু প্রচার হচ্ছে না, কিন্তু ওইটা করা দরকার।
দু হাজার ষোলো সালে গড়ে তোলেন One Paper and Packaging Industries Limited. প্রায় পঞ্চাশ জন কর্মীর কর্মসংস্থান করলেন নারী উদ্যোক্তা নাজমা মাসুদ। সকল আধুনিক মেশিন দিয়ে প্যাকেজিং ইন্ডাস্ট্রি তৈরি করে তার শক্ত হাতে হাল ধরলেন। কর্মীদের কাজ, খাবার, সময়, স্বাস্থ্য এবং ফ্যাক্টরির যত্ন করেন পরম মমতায়।
আমাদের প্যাকেজিংয়ে উনি এসে প্রোডাকশনটা কেমন হচ্ছে, আমাদের কোয়ালিটিটা কেমন হচ্ছে, আমাদের প্রতিদিনের প্রোডাকশনটা কতটুকু বের হচ্ছে, ম্যান পাওয়াররা ঠিক মতো বেতনাদি পাচ্ছে কিনা, এখানে নাস্তা পানিটা সময় মতো দেওয়া হয় কিনা, তাদের স্যানিটেশন হাইজিনিক কিনা, সব কিছু উনি দেখাশোনা করেন।
এই সাপ্লাই পানি তো ভালো না, উনি আমাদের জন্য ফিল্টার পানি ব্যবস্থা করছে। আবার এমনি এমনি আপনার পরিবেশগুলো খুব ভালো।
এখানে কাজ করি নি যে টাকা পয়সা পাই, পোলা লেখাপড়া করি, সংসারিক চলে নি, খরচাতি করি।
ফ্যাক্টরিতে কাজ করে অনেক আমরা ভালো লাগে। অন্য সব জায়গা থেকে এই জায়গাতে নিয়ম করানো অনেক সুন্দর।
এখানে প্রোডাকশন খুবই ভালো আর কোয়ালিটিটাও সবার চাইতে সুন্দর আছে।
নাজমা ম্যাডাম আমাদের মানে আরও উন্নত মানের মেশিন আনার চেষ্টা করতেছে। এটা আছে উন্নত, এর চেয়ে আরও উন্নত আরও আনার চিন্তা ভাবনা আছে এবং প্রোডাকশন আরও আমার বাড়তি হবে।
আমরা সবসময় এরকমভাবে প্রিন্টিং করি যাতে আমাদের কোনো পার্টি আমাদেরকে কিছু না বলতে পারে, আমাদের কোম্পানি কিছু না বলতে পারে, যাতে আমাদের কোয়ালিটি খারাপ না যায়।
আমাদের এখানে যতগুলো কর্মী আছে সবার সাথে কাজ করে খুব আনন্দিত আমরা। একটা পরে দুটো কথা বলতে হয় না, একটা কথাই ওরা সব কিছু বুঝে নেয়।
দুইটি বছরেই উদ্যোক্তার যত্নে এবং পরিশ্রমে প্যাকেজিং কোম্পানির উৎপাদিত কার্টুন এবং তার গুণগত মানের কথা ছড়িয়ে যায় সবার কাছে। ক্লায়েন্ট লিস্টে একে একে যোগ হয় বড় প্রায় পনেরোটি প্রতিষ্ঠান এবং ছোট ছোট বা খুচরা ক্রয়ে তিরিশ জনেরও বেশি। উদ্যোক্তার ঘড়ি চলে দুর্বার গতিতে।
আমি ক্ষুদ্র একজন মানুষ হয়ে, নারী উদ্যোক্তা হয়ে আপনাদের মাঝে যে এত ভালোবাসা আনন্দ পাচ্ছি, এটা আমার জন্য অনেক বড় পাওয়া।
আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন মহান, উনি সব কিছুই পারেন। ইনশাল্লাহ আমরা নারী উদ্যোক্তারা আমাদের দেশকে আগামীতে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবো।
উদ্যোক্তার স্বপ্ন ভরা চোখ ছোটে তুফানের গতিতে। কল্যাণে, গঠনে, গড়নে উদ্যোক্তা সবসময় এগিয়ে চলেন এক ধাপ। পঁয়তাল্লিশ জন নারী উদ্যোক্তাকে নিয়ে গড়ে তুললেন উইমেন্স এম্পাওয়ারমেন্ট অর্গানাইজেশন। অনেক বড় করে মেলা করেছেন উদ্যোক্তাদের নিয়ে, এগিয়ে যাবার সকলকে নিয়ে প্রত্যয়।
uddokta সমৃদ্ধি বাংলাদেশ।
বাংলাদেশের SME উদ্যোক্তা এবং SME ভুবন নিয়ে কাজ করা শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান SME ফাউন্ডেশন। SME ফাউন্ডেশন সম্প্রতি সম্পন্ন করল ট্রেনিং অন বিজনেস ম্যানেজমেন্ট। প্রায় তিরিশ জন উদ্যোক্তা সেখানে ট্রেনিং নিলেন, তারা আরও নিজেদেরকে শানিত করলেন ভবিষ্যতে পথ চলায়। সম্মানিত দর্শক, উদ্যমী তরুণ বন্ধুরা, আমাদের উদ্যোক্তা বন্ধুরা, আমরা আপনাদেরকে নিয়ে যাবো SME ফাউন্ডেশনে সেই তিরিশ জন উদ্যোক্তার কাছে এবং তাদের সম্পন্ন করা সেই কোর্সটি সম্পর্কে আপনারা পুরোপুরি জানবেন।
uddokta সমৃদ্ধি বাংলাদেশ।
নারী উদ্যোক্তাদের ব্যবসা ব্যবস্থাপনার দক্ষতা বৃদ্ধি এবং সঠিক ব্যবসা ব্যবস্থাপনার মাধ্যমে নারী উদ্যোক্তাদের ব্যবসায়িক উন্নয়ন ত্বরান্বিতকরণের লক্ষ্যে SME ফাউন্ডেশন ও ইস্টার্ন ব্যাংক লিমিটেডের উদ্যোগে যৌথভাবে ব্যবসা ব্যবস্থাপনা বিষয়ক একটি প্রশিক্ষণ তিন থেকে ছয় সেপ্টেম্বর দু হাজার আঠারো শেষ হল। প্রশিক্ষণে মোট তিরিশ জন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করেন। ফাউন্ডেশনের ওয়েবসাইট ও ফেসবুক পেজে বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে এবং বিভিন্ন নারী উদ্যোক্তা অ্যাসোসিয়েশনকে অবহিত করে প্রাপ্ত আবেদনপত্র থেকে SME ফাউন্ডেশনের নারী উদ্যোক্তা উন্নয়ন উইং কর্তৃক সাক্ষাৎকার গ্রহণের মাধ্যমে প্রশিক্ষণার্থীর তালিকা চূড়ান্ত করা হয়েছিল। প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন জনাব Zoha Jamilur Rahman, training coordinator, Metropolitan Chamber of Commerce and Industries এবং ফ্রিল্যান্সার প্রশিক্ষক জনাব এ এস এম সারোয়ার আলম। প্রশিক্ষণের প্রথম তিন দিন অংশগ্রহণকারীরা ব্যবসা ব্যবস্থাপনা বিষয়ে জ্ঞান লাভ করেছেন এবং হাতে কলমে একটি পূর্ণাঙ্গ ব্যবসা পরিকল্পনা প্রস্তুত করেছেন। চতুর্থ দিনে নারী উদ্যোক্তাদের ঋণ সংক্রান্ত বিষয়ে ধারণা প্রদান ও ঋণ পেতে প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণের জন্য ইস্টার্ন ব্যাংকের কর্মকর্তারা সেশন পরিচালনা করেন। এছাড়াও ঋণ নিতে আগ্রহী সকল নারী উদ্যোক্তাদের প্রোফাইল প্রি অ্যাসেসমেন্ট করা হয়। প্রশিক্ষণের সমাপনী ও সনদপত্র বিতরণ অনুষ্ঠান ছয় সেপ্টেম্বর দু হাজার আঠারো বৃহস্পতিবার দুপুর দুইটায় SME ফাউন্ডেশনের কনফারেন্স রুমে আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব এস কে সুর চৌধুরী, অ্যাডভাইজার ও সাবেক ডেপুটি গভর্নর, বাংলাদেশ ব্যাংক, এবং সভাপতিত্ব করেন SME ফাউন্ডেশনের ব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিসেস ইসমাত জেরিন খান, জনাব S M Shahin Anwar, D M D S M E foundation এবং জনাব M Khorshed Anwar, head of retail banking E B L. কর্মসূচির ওপর আলোকপাত করেন মিসেস ফারজানা খান, উপমহাব্যবস্থাপক ও নারী উদ্যোক্তা উন্নয়ন প্রধান, SME foundation.
SME foundation বাংলাদেশের ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের সম্প্রসারণের জন্য তারা বাংলাদেশের বিভিন্ন সংস্থার সাথে জয়েন্টলি কাজ করে আসছে এবং সেক্ষেত্রে সেই কাজের ধারাবাহিকতার অংশ হিসাবে ইস্টার্ন ব্যাংক লিমিটেড আমরা আমাদের ব্যাংকের পক্ষ থেকে sme ফাউন্ডেশনে এই ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের যে সমস্ত নতুন নতুন উদ্যোক্তা আছে তাদের ব্যবসা প্রসার এবং সম্প্রসারণের লক্ষ্যে আমরা বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করেছি এবং সেই উদ্যোগের ফলশ্রুতিতে আজকে আমরা sme ফাউন্ডেশনের সাথে এই চার দিনের একটা কর্মশালার আয়োজন করেছিলাম।
sme ফাউন্ডেশন sme উদ্যোক্তাদের জন্য নানামুখী কর্মকাণ্ড করে থাকে। এর মধ্যে যেমন আমরা যদি একদম নাম করেই বলি যে প্রশিক্ষণ দেয়া হয় তাদেরকে, তাদের টেকনোলজি সাপোর্ট দেওয়া হয়, ই মার্কেটিংয়ের জন্য আইসিটি রিলেটেড যে সমস্ত কাজ রয়েছে সেগুলো তাদের জন্য সরবরাহ করা হয়। তারপরে তাদের SME অ্যাক্সেস টু ফিন্যান্স, যারা যাতে করে ব্যাংক থেকে সহজে অর্থায়ন পেতে পারে সেজন্য কাজ করা হয়। SME বিষয়ে আমরা গবেষণা করে থাকি। এসএমইদের জন্য পলিসি অ্যাডভোকেসির জন্য সরকারের সাথে যে সমস্ত কাজ করা দরকার, বিভিন্ন সময় ট্যাক্স ট্যারিফ ইস্যুতে যে কাজ করা দরকার সেগুলো আমরা করে থাকি। অ্যাজ এ হোল আমি যদি বলি যে SME উদ্যোক্তাদের উন্নয়নের জন্য, SME সেক্টরগুলোর উন্নয়নের জন্য SME ফাউন্ডেশন সব ধরনের কাজগুলো করে থাকে এবং এজন্য আমাদের আলাদা আলাদা উইং এবং আলাদা আলাদা কর্মকর্তা সেকশন রয়েছে।
uddokta সমৃদ্ধি বাংলাদেশ।
আমাদের যারা সম্মানিত দর্শক আছেন, উদ্যোক্তা বন্ধুরা আছেন, উদ্যমী তরুণ বন্ধুরা আছেন, তারা ভাগ্যলক্ষ্মী উদ্যোক্তা দুটি পর্বে দেখেছেন কক্সবাজারের সফল উদ্যোক্তা দেলোয়ার হোসেনের সাফল্যগাথা। কক্সবাজারে লাইফস্টাইল চেঞ্জ করেছেন যে উদ্যোক্তা, স্মার্ট কমিউনিকেশন ওয়ার্ল্ডের স্মার্ট ডিভাইস অ্যান্ড গ্যাজেটসে দেলোয়ার হোসেন। দেলোয়ার হোসেনের সেবা টেলিকম পদার্পণ করল দশ বছরে। কক্সবাজারে এক আনন্দঘন মুহূর্তে সকলকে আমন্ত্রণ জানিয়ে দেলোয়ার হোসেন উদযাপন করলেন দশটি বছরে এক উদ্যোক্তার সফলতার পা রাখা। নিয়ে যাব কক্সবাজারে।
uddokta সমৃদ্ধি বাংলাদেশ।
কক্সবাজারের এক বলশালী উদ্যোক্তা দেলোয়ার হোসেন। দর্শক, আপনারা দুটি পর্বে দেখেছেন উদ্যোক্তার সফলতার গল্প এবং জেনেছেন তার ব্যবসার অগ্রযাত্রার কথা। আধুনিক জীবনের স্মার্টফোনের জগতের লাইফস্টাইল প্রোডাক্ট টেলিকমিউনিকেশনের এক পথিকৃৎ উদ্যোক্তা তরুণ দেলোয়ার হোসেন। সম্প্রতি দশ বছর পদার্পণ করল উদ্যোক্তা দেলোয়ার হোসেনের স্বপ্ন তার প্রতিষ্ঠান। গুরুত্বপূর্ণ গণ্যমান্য ব্যক্তিত্ববর্গ, সম্মানিত সুধীজন, সম্মানিত গ্রাহক, শুভানুধ্যায়ী এবং আমন্ত্রিত অতিথিদের সকলের উপস্থিতিতে অনুষ্ঠিত হল দশ বছর পূর্তি উৎসব সেবা টেলিকমের।
কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্র মিলনায়তনে সেবা টেলিকমের দশ বছর পূর্তি উৎসব সেলস পার্টনার ও সুধী সম্মেলনে প্রধান অতিথি ছিলেন মহেশখালী কুতুবদিয়া আসনের সংসদ সদস্য আশিকুল্লাহ রফিক। উৎসবে বিকেলে নান্দনিক ডিজাইনের বিশালাকৃতির কেক কেটে উৎসবের উদ্বোধন করেন Cox's Bazar police super doctor Mohammad Iqbal Hossain. অনুষ্ঠানের বিশেষ অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নোমান হোসেন প্রিন্স। সফল উদ্যোক্তা দেলোয়ার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে শুভেচ্ছা রাখেন সহকারী পুলিশ সুপার সাইফুল হাসান, আইনজীবী আবুল কালাম আজাদ, বিশিষ্ট সাংবাদিক advocate Ayasur Rahman, chamber of commerce সভাপতি আবু মোর্শেদ চৌধুরী খোকা ও অ্যাডভোকেট তাপস রক্ষিত। অনুষ্ঠানে বিশ্বখ্যাত mobile set company Oppo, Huawei, Nokia ও ভিভোর ঊর্ধ্বতন কর্মকর্তা, সেবা টেলিকমের কক্সবাজার আটটি উপজেলা ছাড়াও লোহাগাড়া, সাতকানিয়া, লামা ও আলীকদমের দুইশো জনেরও বেশি সেলস পার্টনার উপস্থিত ছিলেন। এছাড়াও সুশীল সমাজের প্রতিনিধি, সাংস্কৃতিক সংগঠক, ব্যবসায়ী, গণ্যমান্য ব্যক্তিত্ববর্গ অনুষ্ঠানে অংশ নেন। অনুষ্ঠানে বিক্রয় ক্ষেত্রে ভালো অবদানের জন্য সেরা দশ সেলস পার্টনারকে বিশেষ সম্মাননা ও উপহার দেওয়া হয়। বিক্রয় ক্ষেত্রে স্ব স্ব অবদানের জন্য একশো তেত্রিশ জন সেলস পার্টনারকে উপহার ও সম্মাননাপত্র প্রদান করা হয়।
সেবা টেলিকমের দশ বছর পূর্তি এবং সেলস পার্টনার মিটে আমাদের কক্সবাজার সবকটি উপজেলা এবং দক্ষিণ চট্টগ্রামের লোহাগাড়া, সাতকানিয়া, বান্দরবান, লামা, আলীকদম সবকটি উপজেলা থেকে আমাদের মোবাইল ফোন ব্যবসার সাথে যারা সম্পৃক্ত তারা আমাদের আজকে প্রোগ্রামে উপস্থিত হয়েছেন।
Uddokta সমৃদ্ধির বাংলাদেশ।
দেখতে দেখতে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা আপনাদের মতামত জানিয়ে আমাদের কাছে চিঠি লিখতে ভুলবেন না। চিঠি লিখবার ঠিকানা Uddokta, G P O box number two four three three, Dhaka one thousand. You can email us. আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ, ভাইবার এবং উইচ্যাটের এই নম্বরটিতে আমাদেরকে পাঠাতে পারেন আপনাদের যে কোনো মতামত, উদ্যোক্তার যে কোনো তথ্য এবং যে কোনো সংবাদ। সম্মানিত দর্শক, আপনারা আমাদেরকে এই টেলিফোন নম্বরটিতে ফোন করে সরাসরি জানাতে পারেন আপনাদের ভালো লাগা এবং দূর দূরান্তে প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা sme উদ্যোক্তার কথা, যাকে উদ্যোক্তা অনুষ্ঠানটি গিয়ে কভার করতে পারে এবং ফেসবুকের সামাজিক পাতায় কানেক্টেড থেকে আপনারা জানতে পারেন সকল আপডেট। দেখা হবে আগামী পর্বে। শুভেচ্ছা সকলকে।